নমস্কার বন্ধুরা, আমি রাখি। আমি আজকে পটল আলু ভাজবো। এই যে পটল কেটে রেখেছি, তা পটল আলুটা কীভাবে ভাজি দেখেন। আমি কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হলে পটলগুলো দিয়ে পটলটাকে ভালো করে ভাজবো। আমার গলাটা ধরে গেছে, খুব জোর ঠান্ডা লেগেছে। বন্ধুরা একটু কষ্ট করে শুনে নেবেন। তেলটা গরম হয়ে গেছে, আমি পটলগুলো তুলে নিয়েছি। একটু হলুদ আর সামান্য একটু নুন দিয়ে দেবো। দিয়ে এটাকে আমি একটু চাপা দিয়ে দিয়ে ভাজবো। ভাজাও হয়ে যাবে, একটু সেদ্ধর মতো হয়ে যাবে। আমি চাপা দিয়ে দিলাম। আমি 5 মিনিট পরে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, 5 মিনিট পরে ফিরে এসেছি। পটলটা এখনও ভাজা হয়নি, এখনও ভাজতে হবে। দেখুন বন্ধুরা, আমার পটলটা ভাজা হয়ে গেছে। আমি এবার পটলটা তুলে নেব। দেখুন বন্ধুরা, আমি পটলটা তুলে নিয়েছি। এই তেলের মধ্যে আমি একটু শুকনো লঙ্কা, একটু জিরে ফোড়ন দেবো। এবার আমি এর মধ্যে আলুগুলো তুলে দেবো, দিয়ে আলুগুলো ভাজবো। আমি পটল লম্বা লম্বা করে কেটেছি বলে আলুগুলো লম্বা লম্বা করে কেটেছি। এর মধ্যে হলুদ দিয়ে দেবো, নুন দিয়ে দেবো। আমি গ্যাসটা একটু কমিয়ে দিয়ে এটা আমি 5-7 মিনিটের মতো চাপা দিয়ে দেবো। আলুটা সেদ্ধ হয়ে যাবে, ভাজা হয়ে যাবে। আমি 5-7 মিনিট পরে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আমি 5 মিনিট পরে ফিরে এসেছি।
আমার আলুটা অনেকটা ভাজা হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে। এবার চাপা দিয়ে দিয়ে ভাজলে তাড়াতাড়ি হয়। এইভাবে গরমে আলু পটলের তরকারি খেতে ভালো লাগছে না, এইভাবে আপনারা করে দেখবেন। গরমে ডালের সাথে খুব ভালো লাগে খেতে। গরমে তো এখন তরকারি রিচ খাবার একদম ভালো লাগছে না খেতে। এইভাবে করে দেখবেন খুব ভালো লাগে খেতে। এর মধ্যে বন্ধুরা আমি একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, ঝাল ঝাল হবে। বন্ধুরা আমার গলাটা একদম ধরে গেছে, কথা বলতে কষ্ট হচ্ছে, জানি না আপনারা আমার কথাটা বুঝতে পারবেন কি না। দেখুন বন্ধুরা আমার আলুটা ভাজা হয়ে গেছে। আমি এবার ভেজে রাখা পটলগুলো এর সাথে মিশিয়ে দেবো। এখানে আমি জিরে ভেজে গুঁড়িয়ে রেখেছি, এতে খানিকটা পোস্ত আছে, খানিকটা সুজি আছে, এবার এর মধ্যে দিয়ে দেবো। দেখুন বন্ধুরা আমি মশলাটা মিশিয়ে দিয়েছি। ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। পুরনো বন্ধুরা যারা আমার এটা অনেকক্ষণ ধরে দেখেন তাদের অসংখ্য ভালোবাসা। আমার এটা হয়ে এসেছে, আমি এবার বার করে সার্ভ করে দেবো, তারপর আবার ফিরে আসছি। দেখুন বন্ধুরা আমার আলু পটল ভাজা হয়ে গেছে। যা গরম পড়েছে, তরকারি ভালো লাগে না, এইভাবে করে খাবেন, দেখবেন ভালো লাগবে খেতে। আর সকলে একটু বেশি করে জল খাবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখুন আমার গলাটা ধরে গেছে। আমি এখানে রাখলাম ভিডিওটা, দেখা হয় পরের একটা এপিসোডে।